Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো যাই হোক, আজকে একদম একটা অন্যরকম ভিডিও হতে চলছে। আজকে আপনাদের সাথে কোনো রকম রান্নার ভিডিও না, তারপর কোনো রকম কাজকর্মের ভিডিও না। তো আপনাদের সাথে আজকে এই যে সরাসরি কথা বলবো, এভাবেই আপনাদের সাথে আজকে একটা ভিডিও শেয়ার করব। তো যাই হোক, আমার ভিডিওটার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত নিশ্চয়ই ভিডিওটা দেখবেন আশা করছি। তো রেগুলার কি ভিডিও বানাবো, কি কন্টেন্ট নিয়ে কাজ করব, তারপর হচ্ছে কি ভয়েস ওভার দেবো, কোথায় এত কথা পাবো, তো এইগুলো কিন্তু খুবই প্যারার একটা কাজ। মানে যারা এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে তারা তো জানে, তাদের তো দিনের বেলাতেও কোনো বিশ্রাম নেওয়ার সুযোগ থাকে না, আর রাতের ঘুমও তো হারাম হয়ে গেছে। মানে যারা এই পেজ নিয়ে কাজ করছে তাদের মানে দিন রাত চব্বিশ ঘন্টা একদম ঘুম হারাম হওয়া অবস্থা। তো এখন অনেকেই বলতে পারেন, তো কেন আপনারা সুখে থাকতে এরকম একটা কাজের ভিতরে আসলেন, বা কেন হচ্ছে এই ধরনের ভিডিও করেন যেখানে কোনো শান্তি নাই, সুখ নাই, মানে এই যে মানে বিশ্রাম নিতে পারেন না, ঘুমাতে পারেন না। তো তাদেরকে বলবো যে এই কাজটা আমরা একদম ভালোবাসা থেকে করি, ভালো লাগা থেকে করি, ভালো লাগে বলেই কিন্তু এখানে ভিডিও বানাই, আপনাদের সাথে শেয়ার করি। যদি এই জায়গাটা ভালো না লাগতো, এখানে কাজ করতে ভালো না লাগতো, তাহলে কিন্তু আপনাদের সাথে ভিডিও তৈরি করে মানে পোস্ট করতাম না। ভালো লাগে বিধায় করি। তারপরেও হচ্ছে কি বলবো বুঝতে পারছি না, আসলে আমি কথা গুলিয়ে ফেলছি। তো যাই হোক না কেন, তো এইসব কথাগুলো লাইভে এসে বলতেও পারতাম, কিন্তু আমি জানেন আমার পেজে আমি হয়তো দুই থেকে আড়াই মাস লাইভ করিনি। মানে আমি যে আমার পেজের জন্য একটা লাইভ করব, তো আমি সেই সময়ই পাচ্ছি না। আমার একটা ছোট বেবি, আর ওকে নিয়ে মানে কোনো রকম টাইমই পাই না যে একটু লাইভে আসি। মানে পনেরো মিনিট কিংবা বিশ মিনিটের একটা লাইভ করব, সেই সময়টাও আমি পাই না। আর এত বেশি আমার মেয়েটা আমাকে হচ্ছে সবসময় জ্বালায়, কি বলবো, খুবই মানে ইয়ে করে। তারপরেও কাজ করে যাচ্ছি, আর আপনাদের ভালোবাসা পাই বলেই কিন্তু এখনো পর্যন্ত এখানে ধৈর্য ধরে কাজ করে যাচ্ছি। তো আমি এখনও হচ্ছে ফেসবুক থেকে তেমন কোনো মানে সেটা পাইনি, যেটা পেয়েছি সেটা সত্যি অনেক সীমিত, আর হচ্ছে এটা থেকে তেমন কোনো আর্নিংও হয় না। তো আমি হচ্ছে স্টার সেট আপটা পেয়েছি, তো আলহামদুলিল্লাহ স্টার সেট আপ থেকে কিন্তু আমার আর্নিং হয়েছে। তো আমার আর্নিংটা হয়েছে হচ্ছে এক ডলার, এক ডলার তিন সেন্ট এরকম। তো তো সবাই দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি হচ্ছে রিলসের সেট আপটা পাই। আর সত্যি কথা বলতে আমার কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম ভিডিও তেমন মানে ভাইরাল হয়নি, তারপর তেমন ভিউ আসেনি। তো আপনারা যদি চান বা আপনারা যদি চেষ্টা করেন তাহলে কিন্তু সব কিছুই সম্ভব। আপনারা যদি বেশি বেশি ভিডিওগুলো দেখেন, শেয়ার করেন, তাহলে কিন্তু সম্ভব। আর সব সময় বলবো, মানে যারা নতুন আছেন ইউজার, আমিও কিন্তু নতুন, আমি কিন্তু পেজ সম্পর্কে তেমন বুঝি না বা জানি না, যা জানি ততটুকুই কিন্তু জানানোর চেষ্টা করি। যারা একদম নতুন আছেন তাদেরকে বলবো আপনারা সবসময় হচ্ছে নতুনদেরকে বেশি ভালোবাসা দিবেন, একে অন্যকে সাহায্য করবেন, তাহলে সবাই কিন্তু এগিয়ে যাবেন। কারণ বড়দেরকে সাপোর্ট করলেও ওরা কিন্তু ওরকমভাবে সাপোর্ট করে না, আর ওদেরকে ভুলও বুঝবেন না, কারণ ওরাও কিন্তু অনেক কষ্ট করছে, তারপরেই কিন্তু ওই লেভেলে পৌঁছাইছে। তো যাই হোক, আমরাও সবাই চেষ্টা করব আর ওনাদের মতনই বড় হওয়ার মানে একটা স্বপ্ন রাখবো, তাহলে ইনশাল্লাহ একদিন স্বপ্নটা হয়তো পূরণ হবে। আর যারা বড় ইউজার তাদের সত্যি অতটা সময় থাকে না সবার কমেন্টে রিপ্লাই দেওয়া বা সবার পেজে এসে ভিডিও দেখা। তো যাই হোক না কেন সবাই চেষ্টা করব ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাদের সহায় হয় আমরা সবাই কিন্তু সফল হতে পারবো। তারপরও বলবো সবাই ধৈর্য ধরে কাজ করুন। আমার আগে পরে আমি অনেক আপু ভাইয়াদের দেখছি, অনেকেই কিন্তু সেটা পেয়ে গেছে, অনেকে এখনো পায়নি। তো যারা পায়নি তারা হতাশ হবেন না, মানে সেম আমার মতন আমিও কিন্তু হতাশ হইনি, কারণ আমি অনেক দিন ধরে কিন্তু এই পেজে আছি। তো যাই হোক না কেন এখনও কিন্তু ধৈর্য ধরে কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ দেখা যাক কতদিন করতে পারি। আর আপনাদের ভালোবাসা যদি পাই তো তাহলে কিন্তু কাজটা কন্টিনিউ করব। আর সত্যি বলতে হচ্ছে আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, যারা আমরা নতুন ইউজার আছি তারা সবাই সবার ভিডিওগুলো দেখবেন। আর ভিডিওতে কিন্তু মানে একটা পেজের জন্য ভিডিওতে ভিউ যেমন জরুরি সেমন কিন্তু মানে ফলোয়ারও খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তো যাই হোক না কেন সবাই সবার পেজগুলো ফলো করবেন, আর হচ্ছে সবাই সবার ভিডিওগুলোরও দেখার চেষ্টা করবেন। আর আমার সামনে কিন্তু যার ভিডিও আসে আমি কিন্তু তার ভিডিও দেখি, কমেন্ট করি। আর যাদেরকে কমেন্ট করি বা যাদের ভিডিও দেখি তারা তো বুঝতেই পারছেন, আর আমার এই ভিডিওটা দেখলেও হয়তো বুঝতে পারবেন, কারণ আমি কিন্তু মানে যাদের যাদের ভিডিও আমি দেখি আমি কিন্তু কমেন্ট করি, তারা কিন্তু জানে যে হ্যাঁ সেতু আপু আমার ভিডিওটা দেখে আর হচ্ছে কমেন্ট করে। তো আমি, আমার নাম সেতু, যাই হোক আমাকে সেতু আপু বলে কেউ হয়তো চিনবে না, Jebas mom, Jebas mom বললেই মানে Jebas mom নামেই তো আমি পরিচিত। তো যাই হোক না কেন Jebas মমের ওই আপু হচ্ছে আমাকে কমেন্ট করে। তো আপনাদেরকেও বলবো আপনারা সবার ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, আর প্লিজ আমার পেজটা সবাই হচ্ছে ভিজিট করবেন, আমার পেজের সাথে থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। আর হচ্ছে সেই সাথে আমার একটা কিন্তু ইউটিউব চ্যানেলও আছে, প্লিজ আমার চ্যানেলটা থেকেও সবাই ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলটা হচ্ছে Jebas mom vlog, আপনারা সবাই মানে ঘুরে আসবেন, যদি ভালো লাগে আপনাদের কাছে আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সত্যি কথা বলতে আজকে ভিডিওটা যে কেমন লাগবে আমি সত্যি জানি না, কিন্তু কি কন্টেন্ট নিয়ে ভিডিও তৈরি করব বা কি করব সেটা বুঝতে পারছিলাম না, যে কারণেই ক্যামেরাটা অন করে আপনাদের সাথে কিছু কথা বললাম। তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর কি টাইপের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা সবসময় কমেন্ট বেশি করে করবেন, কারণ আপনাদের কমেন্ট করতে আমার কিন্তু খুবই ভালো লাগে, আর আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিই। আর ফেসবুক কিন্তু নিজে থেকেই বলে কমেন্টে রিপ্লাই দিলে কিন্তু এঙ্গেজমেন্ট, রিচ এইগুলো বাড়ে। তাহলে সমস্যা কি? কমেন্টে রিপ্লাই দিতে বলুন তো, সবাই সবার কমেন্টে রিপ্লাই দেবো আর রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে নেব। তো যাই হোক না কেন, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও হয়তো কোনো একদিন আপনাদের সাথে সরাসরি এসে এরকমভাবে কথা বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের পাশেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।